আমরা তো একটা বিপ্লব করে এখানে আসছি, 24-এর গণবিপ্লব। সেই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল, প্রতিশ্রুতি ছিল বৈষম্যহীন মানবিক ইনসাফভিত্তিক বাংলাদেশ, সে ধরনের বৈষম্যহীন মানবিক ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়বার জন্যেই এদেশের 1600 তরুণ জীবন দিয়েছে, 40,000 তরুণ আহত হয়েছে। আমরা তাদেরই বক্তব্য ছিল পুরাতন রাজনীতির যে গতিধারা সেখান থেকে বাংলাদেশ বেরিয়ে আসছে, আগামী দিনে সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আসবে, গড়বে এবং রাজনৈতিক দলের মধ্যে সহনশীলতা, উদারতা থাকবে। এই বক্তব্য কিন্তু আমরা দিয়েছি, আমাদের প্রতিপক্ষ তারাও কিন্তু এই বক্তব্য দিয়েছে। আমরা অতীতের যে ঘটনা সেগুলো না টেনে আমরা চেয়েছিলাম যে নতুনভাবে রাজনীতি বাংলাদেশে শুরু হবে, যেখানে কোনো সহিংসতা থাকবে না, সেখানে প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী যারা আছে, যে পাশ করুক আর ফেল করুক, সবাইকে আদরে গ্রহণ, সদরে গ্রহণ করবে, আলিঙ্গন করবে, উদারতা থাকবে, ভালোবাসা থাকবে, সহনশীলতা থাকবে, ক্ষমা থাকবে। এটা নিয়েই কিন্তু বাংলাদেশ চলবে। এটাই কিন্তু আশা ছিল বৈষম্যহীন মানবিক বাংলাদেশ যারা তৈরি করবার জন্য জীবন দিয়েছে তাদের কিন্তু এই আকাঙ্ক্ষা ছিল। কিন্তু নির্বাচন পরবর্তী আজকে সেটা আমরা লক্ষ্য করছি না। এই জায়গায় আমরা মর্মাহত এবং দুঃখিত।
এই যে প্রশাসনের ভূমিকাটা না, প্রশাসন কি ভূমিকা নিয়েছে?
প্রশাসন গতকাল নির্বাচনের দিন তাদের যে ভূমিকাটা ছিল যথেষ্ট ভালো, কিন্তু তাদের আজকের ভূমিকাটা গতকালকের মতো অত শক্ত ভূমিকা নয়। আমরা প্রশাসনের কাছে আহ্বান করছি, জাতির এই ক্রান্তিকালে এই অবস্থায় দেশের পরিবেশ শান্ত রাখার জন্যে তাদের আরও ভূমিকা নেওয়ার ক্ষেত্রে আরও আন্তরিক হতে হবে এবং যশোরের পরিস্থিতি শান্ত রাখার জন্য তাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, এটা আমরা আশা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, যশোর ১ আসন থেকে গতকাল বিপুল ভোটে যিনি নির্বাচিত হয়েছেন মাওলানা আজিজুর রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট চিকিৎসক, যশোর ২ আসন থেকে যিনি গতকাল নির্বাচিত হয়েছেন আমাদের ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন যশোর ৫ আসন থেকে নির্বাচিত হয়েছেন বিশিষ্ট আইনজীবী আমাদের অ্যাডভোকেট গাজী ইনামুল হক ভাই। যশোর ৬ আসন থেকে যিনি নির্বাচিত হয়েছেন সবার প্রিয় মুখ, একজন বিশিষ্ট শিক্ষক অধ্যাপক মুক্তার আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন যশোর ৩ থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন সাবেক ভিপি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুল কাদের, জেলা জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের ঐতিহ্যবাহী যশোর প্রেস ক্লাবের বিভিন্ন পর্যায়ের সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে জামাত ইসলামী যশোর জেলার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা জাতির প্রত্যাশিত দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা যে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, যে নির্বাচনে দেশের মানুষ তাদের ভোটের মাধ্যমে জাতির নেতৃত্ব কারা দিবে সেটা নির্ধারণ করবে, সেই প্রতীক্ষিত নির্বাচন গতকাল 12ই ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে। আমরা সেই নির্বাচনে আমাদের সাংবাদিক বন্ধুগণ, বিশেষ করে যশোর প্রেস ক্লাব, এখানকার জাতীয় দৈনিক পত্রিকা, লোকাল পত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া বা বিভিন্ন মিডিয়াতে যারা কাজ করেন, এই সাংবাদিক বন্ধুগণ অনেক ভূমিকা পালন করেছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষভাবে আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত ছিলেন, আমাদের পুলিশ, আমাদের আর্মি, বিডিআর, আনসার, তাদের সবাইকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। নির্বাচনী কর্মকাণ্ডে যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা নিয়োজিত ছিলেন, যাদের অক্লান্ত পরিশ্রমে একটি সুন্দর নির্বাচন আমরা দেখতে পেয়েছি, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা যশোরবাসী আজকে যারা যশোরের ৫টি আসনে ১১ দলের সমর্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীদেরকে বিজয়ী করেছে, আমি যশোরের সর্বস্তরের জনতাকে জামাত ইসলামের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আন্তরিকভাবে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইতিপূর্বে বক্তব্য দিয়েছি, আমরা যত জনসভা করেছি সকল জায়গাতে আমরা বক্তব্য দিয়েছি। বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, পুরাতন রাজনীতির যে ধারা সেটার পরিবর্তন হয়েছে। আমরা রাজনীতির মাঠে সহনশীলতা চাই, উদারতা চাই। ইতিপূর্বে দেখা গেছে বাংলাদেশের ইতিহাসে যখন একটি দল বিজয়ী হয়েছে, তাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নেতা এবং কর্মীদের পরে, ভোটারদের পরে বিভিন্নভাবে হামলা হয়েছে, বাড়ি ভাঙচুর হয়েছে। আমরা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি গতকাল রাত থেকেই যশোরের বিভিন্ন উপজেলাতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী এবং ভোটারদের উপরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর যে সমস্ত নেতা এবং কর্মী আছে তারা বিভিন্ন বাড়িতে হামলা করছে, আমাদের কর্মীদের উপরে হামলা করছে, অনেককে আহত করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। এর জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। বিশেষভাবে আমাদের ঝিকরগাছা আমাদের ঝিকরগাছা উপজেলার যে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন এলাকায়, সেখানে আমাদের চৌগাছা এবং ঝিকরগাছার বিভিন্ন গ্রামে ভোটারদের হুমকি ধমকি দেওয়া হচ্ছে। চৌগাছা জগদীশপুর ইউনিয়নের আলকান্দি গ্রামে মসজিদের ইমাম মুয়াজ্জিন কমিটি থেকে জামাত ইসলামীর লোকদের বের করে দেওয়ার সরাসরি হুমকি দেওয়া হয়েছে। চৌগাছা উপজেলার ফুলসারা ইউনিয়নের দুর্গাপুর গ্রামের মোহাম্মদ আবেদ আলীর বাড়িতে রামদা, লোহার রড, বাঁশের লাঠি সহ ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করেছে। বাড়ির জানালার গ্লাস ভাঙচুর করেছে। এলাকার মেহের আলী, রবিউল ইসলাম, ইমামুল আল আমিন, হোসেন আলী, বাবু রাজ্জাক, মুমতাজ সহ অজ্ঞাত আরও অনেকে এই কাজটির সাথে জড়িত। ফুলসারা ইউনিয়নের দুর্গাপুর গ্রামের সাবেক মেম্বার তোফাজ্জলের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। তার মেয়েকে বেধড়ক পিটিয়েছে, তাকে শালীনতাহানি করেছে। মেয়েটি ঘটনার পর আত্মহত্যার চেষ্টা করেছে। শার্শার নির্বাচনী যে সহিংসতা আমরা সেখানে দেখতে পাচ্ছি, শার্শা উপজেলার বেলতা গ্রামে নির্বাচনী কার্যক্রমে অংশ নেওয়ার কারণে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের উপর হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নেতাকর্মীরা। গতকাল বেলতা গ্রামে জামাতের নির্বাচনী কাজ চলাকালে বিএনপির স্থায়ী নেতা মৃত অমর বিশ্বাসের ছেলে মিলন বিশ্বাস, তরিকুল বিশ্বাস এর নেতৃত্বে একটি দল অতর্কিত হামলা চালায়। হামলায় অংশ নেয় মনসুর, তার দুই ছেলে মারুফ ও মামুন, লতা ডাক্তারের ছেলে জিম, এক্সরে ছেলে টিপু, মোসলেমের ছেলে অদূত বিশ্বাস এবং মৃত কাউসারের ছেলে টুকু বিশ্বাস। হামলাকারীরা লাঠিসোঁটা নিয়ে জামাত কর্মীদের উপর হামলা চালায়। এতে কয়েকজন আহত হয়। এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। শার্শা উপজেলার লক্ষণপুর ইউনিয়নের বিএনপি নেতা আহসান হাবিব খোকন আরমানের নেতৃত্বে দফায় দফায় হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার মাধ্যমে পরিকল্পিতভাবে এলাকায় ভয়, ভীতি ও অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এমনকি একজন প্রিজাইডিং অফিসারকে মারধর করা হয়েছিল। গতকালের নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী হলেও নির্বাচনের পরপরই বিএনপি নেতাকর্মীরা প্রতিশোধমূলক সহিংসতায় জড়িয়ে পড়েছে। এসব ঘটনার ফলে জামাতের শত শত নেতাকর্মী নিরাপত্তাহীনতায় ভুগে এলাকা ছাড়তে বাধ্য হয়েছে। সদর উপজেলার সজলপুরের জামতলার মোড়ে কেবাকারা বৃহস্পতিবার রাতে ককটেল বিস্ফোরণ ঘটায়। এরপর শুক্রবার সকালে জামাতকর্মী সুমনের বাড়িতে 10টি মোটরসাইকেল করে বিএনপি 30 জন নেতাকর্মী গিয়ে তাকে খোঁজাখুঁজি করে। ওই সময় সুমন বাড়িতে ছিলেন না, তারা সুমনকে হত্যার হুমকি দিচ্ছে। আরও ঘটনা হচ্ছে, শার্শা উপজেলার নির্বাচনী পরবর্তী সহিংসতা ও প্রতিশোধমূলক হামলায় কোনোভাবে আমাদের আরও কিছু ঘটনা আছে যেটা আমি পড়ে শোনাচ্ছি।
আমাদের বাঘারপাড়ার যে ঘটনা, এটা তো হৃদয় বিদারক ঘটনা। আমাদের জোহরপুর ইউনিয়নের প্রখ্যাত আলেম মৌলানা আইব হোসেন ও তার ছেলে তালা শাহরিয়ারকে ভোটের দিন প্রচুর মারধর করা হয় এবং তাদেরকে আহত করা হয়েছে। বিএনপির কর্মী হাশেম আলী বিশ্বাস ও তার দুই ছেলে এই কাজের সাথে জড়িত। বন্দবিলা ইউনিয়নের প্রেমসরাই মহাসিন পিতা সাব্বির জামাত ইসলামীর কর্মী, তাদেরকে পিটিয়েছে বিএনপি নেতা শামীমের নেতৃত্বে তার সন্ত্রাসী বাহিনী। এরপর আমাদের নারকেলবাড়িয়া ইউনিয়নের দরামপুর গ্রাম, যেখানে অব্যাহত এখনও সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত আছে এবং এটা নির্বাচনের 7 দিন আগের থেকেই চলছে। বিশেষ করে বিএনপির নেতা মশিয়ার এবং তার সন্ত্রাসী বাহিনী, তাদের নেতৃত্বেই সেখানে আজকে সকালে জামাত ইসলামের কর্মী ইবাদুল পিতা মুমতাজ মোল্লা, মনির পিতা মুমতাজ মোল্লা, বাবু পিতা মনির, তুহিন পিতা মনির এবং মুমতাজ মোল্লা, সকলে দরামপুর দক্ষিণপাড়ার বাসিন্দা। এদেরকে আমাদের ওখানে আমাদের মশিয়ারের যে বাহিনী আছে হাসান এবং কবির, এদের নেতৃত্বে সেখানে হামলা করা হয়েছে, বাড়িঘর ভাঙচুর করা হয়েছে এবং একজনের হাত ভেঙে গেছে। এরপর আমাদের মনিরামপুরের এই কেশবপুরের কোথায় কোথায় আছে সবগুলো লিখে না গেলে, কেশবপুর আছে না, কেশবপুরের গৌরীঘোনা ইউনিয়নের কেশবপুর উপজেলার মঙ্গলকোট গ্রামের পীরবাড়ির জামাতের কর্মী ও তার দুই ছেলেকে, জামাতের কর্মী জামাল ও তার দুই ছেলেকে আঘাত করে মারাত্মকভাবে আহত করেছে। নতুন মূল গ্রাম 4 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জামাত কর্মী মফিজুলকে হুমকি ধুমকি দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। 9 নম্বর গৌরীঘোনা ইউনিয়নের কর্মীর ব্যবসায়িক প্রতিষ্ঠানে না যাওয়ার জন্য হুমকি দিচ্ছে। সাগরদাড়ি ইউনিয়নের মির্জাপুর গ্রামের বিএনপির নেতাকর্মীদের নেতৃত্বে জামাত কর্মীদেরকে মারধর করেছে। এরপরে আমাদের মনিরামপুরের মনিরামপুরটা আমাদের ইনামুল ভাই একটু বলেন।
ইশারা করেছি কয়েকবার, পিছনে বসে আছে।
মনিরামপুরের বিভিন্ন জায়গায় জামাত ইসলামীর নেতাকর্মীদেরকে মারধর, বাড়ি ভাঙচুর এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। তো আমরা সার্বিকভাবে আপনাদের কাছে সুন্দর করে আমরা লিখেগুলো আপনাদের কাছে সবার কাছে আমরা দিব। তবে আমরা আজকে আপনাদের সবাইকে বলতে চাই যে আমরা নির্বাচন যেটা হয়েছে আপনারা সবাই জানেন, 24-এর যে গণবিপ্লবটা হয়েছিল, এই বিপ্লবটা হয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে।
আপনার কাছে ওদের মতো দাঁড়ায় আছে, কাউকে পাঠায় দেন, ওইটা দিয়ে দেন না কাউকে দিয়ে।
যে ফ্যাসিবাদী সরকার বাংলাদেশে মানুষের মধ্যে রাজনৈতিক বিভাজন সৃষ্টি করেছিল, বাংলাদেশের মানুষের মধ্যে রাজনৈতিক বিভাজন সৃষ্টি করেছিল। ঘরে ঘরে রাজনৈতিক নেতা এবং কর্মীরা, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ আওয়ামী লীগ, কিন্তু প্রত্যেকের মধ্যে কিন্তু ছিল একটা বিভাজন। আমরা বিভাজনের রাজনীতি থেকে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্যে আমরা সবসময় বক্তব্যে বলেছি যে অতীতের বস্তা পচা রাজনীতির গতিধারা থেকে আমাদেরকে দেশ গড়বার জন্যে সামনে এগিয়ে আসতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা পাশ করবে তারা তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরকে অবশ্যই তাদেরকে সহনশীলতা, উদারতা দিয়ে তাদেরকে বুকে জড়িয়ে ধরবে। আমরা একথা বলেছিলাম, আমরা আমাদের উদারতা, ভালোবাসা দিয়ে দেশের সকল দলের, সকল মতের, সকল ধর্মের মানুষকে নিয়ে আমরা দেশ গড়তে চাই, কিন্তু আমরা কাঙ্ক্ষিত সেই পরিবেশ দেখতে পাচ্ছি না। এজন্য আমরা অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত। আমরা এর ধিক্কার জানাই। সাথে সাথে যশোর জেলার যে প্রশাসন, পুলিশ সুপার, ডিসি যারা এই দায়িত্ব পালন করেছেন তাদের কাছে আমরা আবেদন করছি দ্রুত যশোরের যে বিশৃঙ্খল যে পরিবেশ সৃষ্টি হয়েছে, আমাদের ৫টি আসনে আমরা যশোরবাসীর অত্যন্ত তাদের যে হৃদয়ের ভালোবাসা, সেই ভালোবাসার জায়গা থেকে আমরা যে এখানে ৫টি আসনে আমরা পাশ করেছি, সদর আসনে অল্প কিছু ভোটের মাধ্যমে আমাদেরকে এখানে আমরা পরাজিত হয়েছি। কিন্তু আমরা বলতে চাই, আমরা দেখতে চাই যশোরের মাটিতে সুন্দর রাজনৈতিক একটি পরিবেশ, সহনশীলতা, উদারতা দিয়ে আমরা সবাই একসাথে বসবাস করতে চাই। রাজনৈতিক বিভাজন থেকে আমরা বেরিয়ে আসতে চাই। বিশেষভাবে দেশকে গড়তে গেলে ২৪-এর রক্তের যদি আমরা প্রতিশোধ নিতে হয়, রক্তের যদি ঋণ পরিশোধ করতে হয়, তাহলে অবশ্যই দেশ গড়বার জন্যে সকল দলের সকল মতের মানুষকে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কাজে এগিয়ে আসতে হবে। রাজনৈতিক বিভাজন ভুলে ভুলে যেতে হবে, উদারতা, ভালোবাসা দিয়ে সবাইকে গ্রহণ করতে হবে। তাহলে আমরা আমাদের বাংলাদেশকে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে দেখতে পাবো ইনশাআল্লাহ। তো এরপরে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।